মারু, আমাকে বিয়েতে নিমন্ত্রণ না করে সিম্প্যাথি কার্ড খেলে তুমি আর তোমার দিদিভাই শুধু অ্যাটেনশানটা নিজে নেবে? দেখ, টোটাল কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কন্টেন্ট দিয়েছিল এবং সবাই মারুকে নিয়ে উত্তাল, ভিউজ হয়েছিল এক লাখের উপরে ভিউজ হচ্ছিল। তার সাথে দীপ ভাইও আছে, দীপ ভাইকেও এখন কিন্তু থামনেলে মারুকে লাগাতে হচ্ছে মাঝখানে, বুঝতে পেরেছিস যে তোর এখন কতটা ভ্যালু হয়েছে? তাই তাই সুতপা আজকে দেখিয়ে দিল, দেখিয়ে দিল যে দেখ, তোরা শুধু পারিস, তোরা শুধু পারিস ইন্টেনশান নিতে, আমিও পারি। দেখ আজকে টোটাল মোড় ঘুরিয়ে দিলাম, টোটাল কন্ট্রোভার্সি ক্রিয়েটার টোটাল আমাকে নিয়ে ভিডিও করছে, আমিও কন্টেন্ট দিয়ে দিলাম। হ্যাঁ বন্ধুরা, ঠিক এই ওয়ার্ডটাই যায়। তো বলি, ভিডিওটা ডিলিট হলো কেন? ডিলিট বা প্রাইভেট হলো কেন সুতপা? কেন হলো? কারণ পাবলিককে খাওয়াতে পারেনি। তুহিনকে নিয়ে যে বলা কথা, যে ওয়ার্ডটা, সেটা পাবলিককে খাওয়াতে পারেনি, সেই জন্যই ভিডিওটা প্রাইভেট কিংবা ডিলিট হয়েছে। কারণ আজকে মহাকালের ভিডিও এসছে, মহাকালের কেউ মেলাতে পারছে না। কারণ আমরা যখন ভিডিও করি বা যারা ই করি, ব্লগিং করি, তারা আমরাই কিন্তু একটা মানুষকে, মানে আমাদের ফ্যামিলি মেম্বারকে আমরাই কিন্তু তার পজিশানটা দেখিয়ে দিই, তার ভাবমূর্তিটা দেখিয়ে দিই, তার বডি ল্যাঙ্গুয়েজ দেখিয়ে দিই, তার সম্ভ্রম দেখিয়ে দিই। আর সেখান থেকেই সেই মানুষটার প্রতি একটা ধারণা জন্মায় জন্মায় আমাদের টোটাল ভিউয়ার্সদের কাছে তথা ক্রিয়েটারদের কাছে। সেখানে এসে দুম করে একটা কথা বলে নিলে সেটা যে পাবলিক খায় না, তার প্রমাণ হচ্ছে আজকে সুতপার ভিডিওটা প্রাইভেট কিংবা ডিলিট হয়েছে। আর তার সাথে ও যে কি করছে, ও যে পুরো মানে ওয়াইটির এখন ইন্টেনশানটা নিজের দিকে নিয়েছে, সেটাও প্রমাণিত। কারণ অপমানিত হয়েছে ওকে, ওর বুনু ওকে ইউজ করে ওকে বিয়েতে বলেনি, এটা তো সত্যি কথাই। তারপরেও বলেছে যে আমাদের বাজেট ছিল না, তাই জন্য তোকে তোমাদের তোমাকে বা তোকে বলতে পারিনি। এটাও বিরাট একটা চ্যালেঞ্জ করে দেখিয়ে দিল, দেখ তোরাই শুধু টোটাল কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের টার্গেট করতে পারিস, টোটাল শুধু তোরাই করতে পারিস, আমিও পারি। দেখ টোটাল কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আমাকে নিয়ে এখন ব্যস্ত, আমাকে নিয়ে এখন ভিডিও করছে এবং আমার ভিডিওগুলো ভালো ভিউজ হচ্ছে, ভিউজ দিচ্ছে, প্রত্যেকে দৌড়ে দৌড়ে আমার ভিডিওগুলো একটার পর একটা দিচ্ছি এবং সেগুলোতে ভিউজ হচ্ছে। কারণ আমি জানতাম তো মহাকালের ভিডিওটা আসবে। ওই যে বলছে না, আমি ই চেয়েছি, পারমিশান চেয়েছি, পারমিশান লাগে না। চলো আজকে অনেকগুলো কন্টেন্টের ছড়াছড়ি, অন্তত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কোনটা রেখে কোনটা বলবে। তো চলো আজকের এই ভিডিওতে ছোট্ট করে প্রিয়াকে একটা কথা বলে যাব, কারণ প্রিয়াকে নিয়ে আমার কমেন্ট বক্সে এসে একজন কমেন্ট করে গেছে, দিদিভাই প্রিয়াকে কিছু বলো। অবশ্যই বলবো, যেটা দেখবো সেটা অবশ্যই বলবো। আর এই সুতপা প্রিয়ার সাথে কতটা রিলেটেড, বলবো, কারণ সেই সময় প্রিয়ার পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিলাম। তো চলো এই পুরোটা নিয়ে আজকের ভিডিও। তারপরেও সুতপার একটা ভিডিও হয়েছে আজকে, এতদিন বাদে ওকে প্রমাণপত্র নিয়ে বসতে হয়েছে, ও কী ট্রিটমেন্ট করেছে, ওর মানে টিউব, ফেলিপান টিউব বোধহয়, আমি ঠিক বলতে পারবো না, তো সেই প্রমাণ ওকে দিতে হয়েছে, ওর কী ট্রিটমেন্ট হয়েছে, ওরকে কতটা সাকসেস হয়েছে, সাকসেস রেট ওর কতটা, ও সেই ক্ল্যারিফিকেশান এতদিন বাদে ওকে দিতে হয়েছে, যেটা নাকি ভিউয়ার্সরা বহু আগে চেয়েছিল, দেয়নি। তো চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও। তাহলে কি আমাদের সত্যি সত্যি সুতপা দিদিভাইও মানে বাড়ি ছাড়ছে? তাহলে বলি সুতপা, রানাঘাটে চলে যাও, রানাঘাটে চলে যাও, ওরম অনেক ফ্ল্যাট ভাড়া পাওয়া যায়। হ্যাঁ, অনেকেই বলছে ফ্ল্যাট কিনবে, তো বলবো অনেক অনেক ফ্ল্যাট ভাড়া পাওয়া যায়, ভালোই হবে, ভালোই হবে। মন্দিরা, মারু, সুতপা, তারপরে আরও আরও একজন মক্ষীরানী আছে, ওখানে প্রিয়াঙ্কা বিষ্ণু আছে, সব মিলিয়ে এ বাড়ির থেকে ও বাড়ির থেকে গুরু গুরু করে বা একসাথে আনন্দ উৎসব করে, যেমন আজকে মন্দিরার ভিডিওতে দেখলাম বুনু চলে গেছে মন্দিরার বাড়িতে, এবং আগামী দিনে সেই ভিডিওটা হয়তো আসবে। তো এরকম মিলিয়ে মিশিয়ে ভিডিও করলে পাবলিক খাবে, কিন্তু পাবলিক খাবে। চলো আজকে অনেকটাই বলবো, আজকে অনেকটাই বলবো। চলো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। একটু বেরোবো, একটু বড় বেরোবো ভাবছি, তার আগে ভিডিওটা করে রেখে দিয়ে, যারা করে তারা জানে, ডাউনলোড করে রেখে শিডিউলে দিয়ে যাব, ইচ্ছা আছে। তো আমার একটা ম্যাচিং করে টিপ পড়া নিয়েও কিন্তু সমস্যা অনেকের। তো যেটা বলছিলাম, তার আগে বলি, বাজে কমেন্ট করলে আমি জানি কে কোন আইডি থেকে কমেন্ট করছো। এতদিন ডিলিট করতাম না, এরপরে ডিলিট করব না, হাইড করে দেবো, হাইড করে দেবো, কারণ আমার চ্যানেল, আমার কমেন্ট বাস জাস্ট অন্য একটা ভাষা বলতাম, কিন্তু আমি তো নোংরা ভাষা বলি না, তাই এই যে বললাম জাস্ট কিক আউট করে দেবো, মাথায় যেন থাকে, ঠিক আছে? চলো এবার মূল পর্বে যাওয়া যাক। আজকে মন্দিরার সরি আজকে সুতপার দুটো ভিডিও এসছে, দুটো কি তিনটে ভিডিও এসছে, একটা তিন মিনিট, ও না তিনটে ভিডিও দুটো চ্যানেলে এসছে, একটা তিন মিনিটের ভিডিও এসছে, সেই ভিডিওতে ও জানতে চেয়েছে মহাকালের ভিডিওটা দেবে নাকি, এরকম একটা ই ক্ল্যারিফিকেশান দিতে এসছে, তিন মিনিটের একটা ভিডিওতে জানতে চেয়েছে। তারপরে একটা ভিডিও এসছে মহাকালের ভিডিও। বন্ধুরা, যারা তোমরা ওর মহাকালের ভিডিওটা দেখেছো, কারণ আমিও ওর ভিডিওতে কমেন্ট করে এসেছিলাম যে তোমরা মহাকালে যাওনি, অমুক অমুক জায়গায় মহাকাল আছে, যাও গিয়ে ঘুরে আসো, ভালো লাগবে, ভোরবেলা বেরিয়ে যাও। বলবো ওর পিরিয়ডস নিয়েও একটা কথা উঠেছে, যদিও এই সাবজেক্টটা নিয়ে আমি একদমই কোনো গোপন জিনিস নিয়ে মহিলাদের আমি আলোচনা করি না, কিন্তু যেহেতু এটা উঠেছে, যেহেতু উঠেছে সেহেতু আমি তোমাদের সঙ্গে এর ক্ল্যারিফিকেশান দেবো। তো তোমাদের তা আজকে সেই মহাকালের ভিডিও, আমি তাই বলি যে একজন ব্লগার গেছে বেড়াতে, সে ভিডিও করবে না সেটা হতে পারে না, কারণ আমি যখন বেড়াতে যাই আমি প্রত্যেকটা মুহূর্ত ক্যাপচার করি। তো যাই হোক, আজকে মহাকালের ভিডিও এসছে, মহাকালে গেছে, মহাকাল মন্দিরে গেছে। আমি ভোর চারটের সময় গেছিলাম, মানে আমাদের প্রোগ্রাম হতো দশটায়, মানে দশটা থেকে প্রতিদিনের জার্নি নটা কি দশটা, তার মধ্যে আমি মহাকাল ঘুরে চলে এসেছিলাম। আমি এবং আমার আমার হাজব্যান্ডের এক বন্ধুর মেয়ে, কাউকে বলিনি, অনেকে তো গেছিলাম, কাউকে বলিনি, শুধু বলেছি যাবি আমার সাথে, কালকে ভোর চারটেয় আমি আর তুই বেরিয়ে যাবো, কারণ দল বল নিয়ে গেলে সময় লাগবে। তো আমরা টান টান গেছিলাম, টান টান চলে এসেছিলাম, ভীষণ ভালো লেগেছে। সেই জন্যই সুতপাকে বলেছিলাম সুতপা মহাকাল মন্দিরটা দেখে আসো। তো গেছে। তোমাদের কি কোথাও কোথাও ওয়ান পার্সেন্টও মনে হয়েছে ওদের স্বামী স্ত্রীর মধ্যে কোনো মানে বিচ্ছেদের ডঙ্কা বেজেছে? কখনো মনে হয়েছে ওদের স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি মনে হয়েছে? কখনো মনে হয়েছে যে সুতপার শরীর মানে শরীরটা খারাপ? কখনো মনে হয়েছে? আমার একটুও মনে হয়নি। খাওয়া দাওয়া ঘোরা ফেরা দিয়ে একটুও মনে হয়নি। বিরিয়ানি খাওয়া থেকে, ঘোরা থেকে, এবং ওর চশমাটা পরিয়ে দেওয়া থেকে, চশমাটা হাজব্যান্ড পরিয়ে দিচ্ছে, সেই চশমাটা পরিয়ে দেওয়ার মধ্যে একটা ভালোবাসার অনুভূতি যারা বোঝার তারা বোঝে। কোথাও কি মনে হয়েছে যে ওই ভিডিওটা দেখে ওদের মধ্যে ওটাই লাস্ট ভিডিও, কোনো অশান্তি হয়েছে? তো বলি সুতপা, এই ক্ল্যারিফিকেশানগুলো কেন দিচ্ছ? হোটেল চেঞ্জ করেছো, তার সাথে অশান্তির কারণ আমি তোমাকে বলছি শোনো। আমরা বন্ধুরা, আমি কাশ্মীর গেছিলাম, তোমরা দেখেছো, আমরা আমি আমাদের একটা বড় ঘর দিয়েছিল, প্রায় ছজন থাকার মতো একটা ঘর আমাকে দিয়েছিল। আর তোমরা জানো যার সাথে আমি বেড়াতে যাই সে আমাকে ভীষণ প্রায়োরিটি দেয়, ভালো ঘর এবং গাড়িতে একদম ড্রাইভারের পাশের সিটটা দেয়, কারণ আমি যেহেতু ব্লগিং করি। তো সেক্ষেত্রে হঠাৎ করে ওদের কিছু ই চলে আসে, মেহমান চলে আসে হট করে, তখন ওরা ঘর পাচ্ছিল না, মানে দু কামরার মানে কাপেল থাকার মতো ঘর ছিল, কিন্তু ওরা পাঁচজন না ছজন ছিল। তখন আমাকে ম্যানেজার ডেকে রিকোয়েস্ট করলো, দিদিভাই একটা আমার ই দিয়েই মানে আমাদের দোলনদাকে দিয়ে রিকোয়েস্ট করালো যে আপনার যদি কোনো আপত্তি না থাকে, এরকম এরকম ঘটনা, ছজন না পাঁচজনের একটা পরিবার এসছে, তারা এক রুমে থাকতে চায়, আপনার ঘরটা তো খুব বড়, আপনি কি প্লিজ কাপেল রুমটায় আসবেন? কেন নয়, কেন নয়? কারণ আমরা আমি আর আমার হাজব্যান্ডই গেছিলাম, আর রুমটা দারুণ সুন্দর ছিল, যে কাপেল রুমটা দারুণ সুন্দর ছিল, দরকার নেই অত বড় ছ সিটের বেড, দরকার নেই। তো আমি সঙ্গে সঙ্গে বললাম হ্যাঁ আমি আগে রুমটা দেখি, তার রুমটা দেখে আমার পছন্দ হয়ে গেছে, আমি চেঞ্জ করেছি। তো কী হয়েছে? সো what, কী হয়েছে? এটা হতেই পারে। বা আমরা যখন ট্রিপ করি, এখান থেকে আর একটা জায়গায় যাই, তখন সেখান গিয়ে আবার একটা ট্রিপ হবে, তখনও কিন্তু হোটেল চেঞ্জ করি। এর সঙ্গে অশান্তির কোনো কারণ নেই। যেটা নাকি দেখলাম যে ওরা কোনো কারণে হয়তো হোটেলের রুম চেঞ্জ করেছে এবং একই রুম, শুধু ওয়াশরুমটা একটু উনিশ বিশ হতেই পারে, এরকম বহু হয়েছে, বহু হয়েছে আমার। তো যাই হোক, এটা কোনো ইস্যু নয়, এই যে হোটেলের রুম চেঞ্জ করা, এটা কোনো বেড়াতে গেলে ইস্যু নয়, তো বলতেই পারো। যাই হোক, তারপরেও দেখেছি একটা ভিডিও এসছে, সেই ভিডিওতে এতদিন বাদে ওর এই যে ওর যে ট্রিটমেন্ট, ওর যে বাচ্চা না হওয়ার যে ট্রিটমেন্ট, কি ফ্যালোপিয়ান টিউব ভুল হতে পারে, সেটা ব্লকেজ, ওর যে একটা ব্লকেজ, সেই ব্লকেজের একটা ট্রিটমেন্টের আপডেট আসলো। কেন মানুষকে কেন বোকা বানাচ্ছ? যদি তাই না হবে তাহলে আগের ভিডিওটা ডিলিট হলো কেন? যে ভিডিওটায় বরকে বর তোমাকে একটা বাজে কথা বলেছে, যদিও মুখে আনবো না, তাহলে ওই ভিডিওটা প্রাইভেট বা ডিলিট হলো কেন? কেন বুঝতে পেরেছো? ভিউয়ার্সদের তুমি বোঝাতে পারবে না, সত্যিও যদি হয় বোঝাতে পারবে না, কারণ তুহিনের ভাবমূর্তিটা ভিউয়ার্সদের কাছে পরিষ্কার। সেটা ভেড়াই হোক, সেটা নম্র ভদ্রই হোক, সেটা একজন মাস্টারমশাই শিক্ষকের ছেলেই হোক, সেটা তোমাকে ভয় পাওয়াই হোক, যে কোনো কারণে হোক, তুহিনের সাথে ওই ওয়ার্ডটা যায় না। সেটা তুমি বুঝতে পেরেছো এবং তোমার ভিউয়ার্সরা বুঝতে পেরেছে। আমাকে একজন এসে কমেন্ট করেছে, দিদিভাই ওদের এই অশান্তি, সুতপার এই অশান্তি আজকের থেকে না, বিয়ের পর থেকে, এবং ওর বাবা মা গিয়ে সেটাকে সলভ করে। এটা হতেই পারে, এটা অনেক মেয়েদের জীবনে হয়। একটা ফ্যামিলি থেকে আর একটা ফ্যামিলিতে গেলে অনেক কিছু হয়, সেগুলো বাবা মাকেই সলভ করতে হয়। এটা হতেই পারে, হতেই পারে। তাহলে হঠাৎ করে এখন বারো বছর বাদে হঠাৎ করে সেটাকে সোশ্যাল মিডিয়াতে আনতে হবে কি? একমাত্র তাকে বাড়ি চেঞ্জ করতে হবে, তার অন্য জায়গার থেকে ভিডিও আসবে। তাহলে আমি একটা কথাই বলবো, চেঞ্জ করার পরে, সেখানে যাওয়ার পরে, পৌঁছানোর পরে তাহলে ভিডিও দিতে পারতো যে এই যে আমি পৌঁছে গেছি, এই এই তার কারণ। কিন্তু ঘরে বসে ক্লিকবেট খেলা, ভিউয়ার্সদের বোকা বানানো, এইটা ঠিক না, এইটা ঠিক না। আমার তো মনে হচ্ছে এটা জাস্ট জাস্ট মন্দিরাকে আর মারুকে জাস্ট দেখিয়ে দিল, দেখ তোরা শুধু মানুষের ইকে মানে কি বলবো এক নম্বরে টার্গেট হতে পারিস না, আমিও হতে পারি। আমার তো তাই মনে হচ্ছে। আর তোমাদের বলে গেছি, ওইটা একটা বিরাট একটা কারণ, বিরাট একটা কারণ যে ওই যে কিউআর কোড দিয়ে টাকা তোলা। বন্ধুরা, আমি সুতপা তোমাকে বলছি, তোমার তখনও দেখেছিলাম তুমি IT file করেছো, আরটিআই করলে নাকি টোটাল ডকুমেন্টস উঠে আসে। তোমার যদি কোনো ভয় না থাকে, তোমার যদি IT file করা থাকে, আর তুমি যদি মানে অনেস্ট হও, তুমি যদি সত্যি হও যে তোমার ছিয়ানব্বই লাখ হাজার টাকা উঠেছে, তাহলে এই বিষয়টা নিয়ে যখন শুনছি একটা ঝড় উঠেছে, তাহলে তুমি নিশ্চয়ই সেটা সাবমিট করবে, নিশ্চয়ই প্রমাণ করে দেবে যে তোমার কিউআর কোড দিয়ে কত টাকা উঠেছে। যেহেতু একটা ঝড় উঠেছে বুঝতে পারছি, সেই জন্যই তুমি বাড়ি ছাড়ছো। যদি ছাড়তে হয়, যদি এখনও বলছি বাড়ি ছাড়োনি, যদি ছাড়তে হয়। আবার অনেকে বলছে যে ও একটা নতুন ঠিকানা, নতুন ঘর, নতুন নিজের ঠিকানা আস্তানা করার জন্য এটা করছে, ও একটা ফ্ল্যাট কিনবে। আমার মনে হয় না, আমার মনে হয় না যে মেয়েটা এত টাকা, তাহলে এই টাকাগুলো খরচা করতো না, ইনভেস্ট করতো না। ওর এটা যদি প্রি প্ল্যান থাকতো যে আমার নিজের পায়ের মাঠের পায়ের তলায় মাটি শক্ত করতে হবে, আমার একটা নিজের নিজের আইডেন্টিটি করতে হবে, নিজের ঠিকানা করতে হবে, তাহলে আমার মনে হয় সেই পরিকল্পনাটা ছ মাস আগে বা এক বছর আগে হওয়া উচিত, যেটা নাকি আজকের ভিডিওতে বলছিল যে টুকটুক টুকটুক করে টাকা জমাচ্ছিল। হ্যাঁ, ও যে অনেকটা সংযমী, ও যে টাকা খরচা কর মানে হিসাবই, সেটা বোঝা যায়, কারণ বিভিন্ন ভিডিওতে বিভিন্ন মানুষকেও সেটা বলে গেছে বলে গেছে। সেক্ষেত্রে ও একই কাজ করবে এটা আমাদের মনে হয় না, আমার অন্তত মনে হয় না যে ও ফালতু ইনভেস্ট করবে। সামনে যদি ওর কোনো টার্গেট থাকে যে আমি নিজের একটা আইডেন্টিটি করব, নিজের একটা বাড়ি করব। আর বাইরে গিয়ে একটা মেয়ের, বাইরে গিয়ে একা একটা মেয়ের যে কত হেনস্থা হতে হয়, কত পারিপার্শ্বিক চাপ পড়তে হয়, ওর মতো মেয়ে নিশ্চয়ই বোঝে, ওর মতো বুদ্ধিমতী এবং যতটা জানার ওর মতো মেয়ে নিশ্চয়ই বোঝে যে একা একা একটা মেয়ে গিয়ে বাইরে গিয়ে সংসার করা অসম্ভব ব্যাপার। কিন্তু ও বলেনি কিন্তু আমি বাপের বাড়ি চলে যাব, ঠিক আছে। আমার মনে হয় না যে ও একটা নিজের আইডেন্টিটি বা নিজের জমি কিনে বাড়ি বা ফ্ল্যাট করবে, এটা মনেই হচ্ছে না। আমি তোমাদের বলেই যাচ্ছি এটা পুরোটাই কন্টেন্ট, পুরোটাই কন্টেন্ট, তার সাথে রিলেটেড ওই টাকা কিউআর কোড দিয়ে টাকা তোলা। কারণ এটা উঠে আসছে যে ও ছিয়ানব্বই হাজার টাকা নয়, ও কুড়ি লাখ টাকা তুলেছে। মনে আছে সুতপা, ঝড় তুলেছিলাম আমিও, আমি প্রিয়ার পাশে দাঁড়িয়েছিলাম, কিভাবে প্রিয়ার পাশে প্রিয়াকে প্রত্যেকটা মুহূর্তে কমেন্ট করেছো, ভিডিও করেছো, কিউআর কোডের টাকার হিসাব দেবে, হিসাব দাও, দিচ্ছ না কেন, ব্যাংকের আপডেট দাও, একটার পর একটা ভিডিও নামিয়েছো, একটার পর একটা ভিডিও নামিয়েছো। বাধ্য হয়েছিল প্রিয়া একটা স্টেপ নিতে, তারপরে যে কোনো কারণে স্টেপটা নেয়নি, যেটা শুনেছিলাম, বাধ্য হয়েছিল ও কিন্তু মানে মানে তোমার কন্টে মানে কন্ট্রোভার্সিতে ও কিন্তু পাগল হয়ে গেছিলো। যদি ও ভিডিওগুলো দেখতো না, হয়তো ওর হাজব্যান্ড দেখে ওকে বলতো। আজকে বলতে বাধ্য হলাম। তুমিও কিন্তু দিনের পর দিন চেয়েছিলে, হিসাব চেয়েছিলে, বুঝতে পেরেছো তো? সেই জন্য হয়তো তোমার কাছে কেউ বা কারা হিসাব চাইছে, দিয়ে দিলেই মিটে যায়। এইসব নাটক করার আমার মনে হয় না কোনো প্রয়োজন। আমার মনে হয় না প্রয়োজন যে সেখানে এমন একটা কথা বলবো যেখানে স্বামীর যার সঙ্গে সেই কথাটা যায় না। আমি সেখানে এমন করব না যেখানে আমার স্বামীর ভালো বাসার মানুষটার মান সম্মান চলে যাবে। আজকে বলছো আমিও তার সুস্থতা কামনা করি, আমিও তুহিনের ভালো চাই, ভালো চাইলে তাকে এইভাবে ওই ভিডিওটা এইভাবে মলেস্ট হতে হতো না, এইভাবে মলেস্ট করতো না, যদিও কেউ বিশ্বাস করেনি। আর তোমাকে ভিডিওটা প্রাইভেটও করতে হতো না। একমাত্র এই জন্যেই প্রাইভেট করেছো, কারণ ওই ওই কথাটা কেউ খায়নি, কেউ নেয়নি কথাটা। এবার বলি, মহাকাল মন্দিরে অনেকেই বলছে যে ওর শরীর খারাপ অবস্থায় ও গেছে, এটা কি করে হিন্দু সমাজে, এটা ঠাকুর মন্দিরে কি করে গেল? বলি একটা কথা, যেটা আমার অ্যানালিসিস ও ব্যক্ত করেনি, কিন্তু একটা তো আলোচনা হতেই পারে। কারণ ও যেদিনকে বেরিয়েছিল সেদিনকে বলেছিল ও ওর পিরিয়ডস হয়েছে। যদি এই ব্যাপারটা নিয়ে আলোচনা করতে আমার একদমই ভালো লাগে না। তারপরে ও পৌঁছেছে দার্জিলিং, শিলিগুড়িতে পৌঁছেছে, সেখান থেকে আর একদিনে ও উঠেছে, যেটা নিয়ম। একটা রাত্রির গেছে বাসে, তারপরের রাত্রির ও পৌঁছে আর একটা রাত্রির গেছে, তারপরের রাত্রিরে ও, তারপরের দিন ও ওই যে ইসে আরে জু, জুয়ের ভিডিওটা দিয়েছে, জুতে গেছে, এবং তারপরের দিন গেছে হচ্ছে মহাকাল মন্দিরে। তাই তো অলরেডি ওর কিন্তু তিনটে রাত পেরিয়ে গেছে আমার হিসাব বলছে। ও তিনটে রাতের পরে ও চতুর্থ রাতে, চতুর্থ মানে তিন রাত্রির চতুর্থ দিনের সকালে আমার মনে হচ্ছে, ক্যালকুলেশন মনে হচ্ছে ও মহাকাল মন্দিরে গেছে। আর ও মনে হলো কোনো একটা জায়গায় ও বলল যে ও শরীরে নেই, ও শরীরে নেই। তো যাই হোক, এটা যদি ও করে থাকে অন্যায় করবে, কারণ এই অবস্থায় আমরা মহিলারা কোথাও যাই না, মানে অন্তত ঠাকুর মন্দিরে যাই না। কিন্তু আমার মনে হলো মহিলারা পাঁচ দিনে শুদ্ধ যদি শরীরে না থাকে, আর কুমারী মেয়েরা সরি মহিলারা তিন দিনে শুদ্ধ যদি শরীরে না থাকে, মহি আর কুমারী মেয়েরা পাঁচ দিনে শুদ্ধ যদি শরীরে না থাকে। বোঝাতে পারলাম? আমার মনে হয় ওর শরীরে নেই, আর তিন রাত্রি কভার করেই ও মহাকাল মন্দিরে গেছে। এটা আমার মনে হয়, আমি ভুলও হতে পারি, আমার যেটা মনে হলো, কারণ এত বড় একটা ব্লান্ডার মনে হয় ও করবে না, যদি করে থাকে অন্যায় করেছে। মন্দিরে আমরা যেতে পারি কিন্তু দর্শন করতে পারি না। আর যদিও মনে হয় বিগ্রহ ছই টইনি, মানে দূর থেকে প্রণাম করেছে, হ্যাঁ কালীর মন্দিরে গিয়ে দেখলাম প্রণাম করেছে, প্রণাম করেছে। আর অনেকটাই বললো ওভার এসে পরের আজকের যে ভিডিওটা এসছে যে খুব অসুস্থ, এই হয়েছে সেই হয়েছে। বন্ধুরা একটা ছোট্ট স্মৃতি তোমাদের সঙ্গে শেয়ার করি, আমি এরম করে দেখি বারবার, জানো তো, ভিডিওটা যাতে বড় না হয়ে যায়। আমি খেলাধুলা করতাম, অনেকেই জানে আমি বেঙ্গল করা মেয়ে, অ্যাথলেটিক্সে ছিলাম। আমার একবার ক্লাস এইট কি নাইনে পড়ি তখন, তখন বেঙ্গল পড়েছিল কল্যাণী পান্নালালের মাঠে। বুঝতেই পারছো তখন ইয়াং একটা মেয়ে, উঠতি বয়সের একটা মেয়ে, একদম প্রথম দিন ছিল। এবং সেই বেঙ্গলে আটশো মিটার রান ছিল আমার, আটশো মিটার রান, বুঝতে পারছো, পান্নালালের মাঠে চারটে পাক দিতে হয় ওখানে। আমি যখন থার্ড পাক দিচ্ছিলাম, মানে ফিনিশিং করছি, আমি ফার্স্ট হয়েছিলাম। আমি বেঙ্গল করেছি, আমার প্রচুর সার্টিফিকেট আছে। তো যাই হোক, সেটা বড় কথা না। আমি যখন থার্ড পাক দিচ্ছিলাম তখন আমি আর নিজের মধ্যে ছিলাম না, আমি সেন্সলেস হয়ে গেছিলাম। থার্ড পাক যখন দিয়ে মানে ফিনিশিং করে এসে শুয়ে পড়ে মানে পড়ে গেছিলাম। আর আমাদের যে স্কুলের দিদিমণি ছিলেন তাকে বলে গেছিলাম, তিনাকে। তখন তো এত ব্যবস্থা ছিল না, এখন যত আপডেট তখন ওইসব ছিল না। হ্যাঁ, থাকলেও আমরা পাইনি সেই সব সুযোগ সুবিধা। আমি সেন্সলেস হয়ে গেছিলাম। সঙ্গে সঙ্গে ভলেন্টিয়ার্সরা আমাকে তুলে নিয়ে গেছিলো, কিন্তু আমাদের ওই ম্যাডাম, মানে আমার যে ম্যাডাম ছিলেন, উনি কোনো ছেলেদের আমাকে ধরতে দেয়নি, মানে কোনো ভলেন্টিয়ার্সকে আমাকে ধরতে দেয়নি। মহিলাদের দিয়ে আমাকে নিয়ে রেস্টরুমে নিয়ে যাওয়া হয়েছিল। ছোট্ট একটা ঘটনা বললাম, প্রচুর আছে এরকম ঘটনা আমার জীবনে। তো যাই হোক, এই হচ্ছে তার যে কোনো জিনিসকে ওভারকাম করা আর ঘুরতে যাওয়া। সব থেকে বড় কথা, মেয়েদের এটা একটা ফিক্সড জিনিস। ও যখন ইসের টিকিট কেটেছে, বাসের টিকিট কেটেছে, অন্তত এটা একটু চিন্তা করে কাটা উচিত ছিল, কারণ এটা তো আর হঠাৎ করে হঠাৎ করে কিছু না, এটা একটা মান্থলি ব্যাপার। আমি এত ডিটেলসে ডিসকাস করতে যাব না। তাহলে বলবো, তাহলে কি এই প্ল্যানটা, এই ভিডিওগুলো, মানে যেহেতু মারু বিয়ে করে নিয়েছে, তার আগেই তো মারু বোনয় বিয়ে করে নিয়েছে, বিয়ে করে ওকে জানায়নি, এইসব হয়েছে, তাই জন্য তড়িঘড়ি করে তড়িঘড়ি করে দার্জিলিংয়ের ট্যুরটা করতে হবে আর তার সাথে এই নাটকটা সাজাতে হবে। বলতে বাধ্য হচ্ছি, ও হলেও এইভাবেই বলতো, হয়তো আরও কদর্য ভাষায় বলতো অন্য কোনো ক্রিয়েটার যদি এটা করতো। এটা আমার পুরোটা মনে হচ্ছে, আমার কোথাও ওয়ান পার্সেন্ট বিশ্বাস হচ্ছে না, কারণ এর আগেও এই একই কাহিনিও করেছে। আমার ওয়ান পার্সেন্ট বিশ্বাস হচ্ছে না, না তো বাড়ি করবে, না তো ফ্ল্যাট কিনবে। ও যদি যায় হয়তো ভাড়া যাবে, তাও কোথায়? রানাঘাটে। রানাঘাটে চলে আয়, চলে এসো, তাহলে একে একে দুই হয়ে যাবে, তো হয়তো দেখতেও পাবো। দিদি মানে বুনু, রানাঘাটের বুনু বলছে, দীপ ভাই কোথাও যাস না দীপ ভাই, আমাদের এখানে আয়, জড়িয়ে গড়িয়ে থাকবো। আবার মারুর পাশে একটা ঘরও ফাঁকা আছে, যাই হোক ভেতরে ভেতরে মিল হয়েও যেতে পারে, হয়েও যেতে পারে। তো যাই হোক, বললাম এটা মজা করলাম, হতেই পারে। এখন না হওয়ার কিচ্ছু নেই, না হওয়ার কিচ্ছু নেই। যে মারু, যে মারু মন্দিরার জীবনের অভিশাপ, সেই মারু আর মন্দিরা এখন গলায় গলায়, সেটাও দেখতে হচ্ছে। এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। তারপরে তো আরও আছে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, যে যার মানে ভাবমূর্তি পাল্টেছে, এটা ভালো কথা, কিন্তু এটাও স্বাভাবিক। বোঝাতে পারলাম? বোঝাতে পারলাম। তো যাই হোক, আমি মনে হয় মহাকাল মন্দিরের ব্যাপারটা ক্লিয়ার করতে পারলাম। আর যদি এটা সত্যি করে থাকে তাহলে এটা অন্যায় করেছে, এটা অন্যায় করেছে। দেখো, যেটা করবে, যেটা চোখে লাগবে সেটা আমি বলবো। কিন্তু সুতপা, তুমি যদি আমার ভিডিওটা দেখো, তাহলে মহাকাল মন্দিরের যে কাজটা তুমি করেছো, তুমি যেটা বলেছো যে তোমার কি অবস্থায় তুমি গেছো, তাহলে মহাকাল মন্দিরে তুমি কি করে ঢুকলে? আদৌ কি তুমি ঢুকেছিলে? দেখা গেছে যদিও মহাকাল মন্দিরের ভেতরে তুমি, মহাকাল না তো কালী মন্দির, তুমি ভেতরে যাওনি, ওখানে একটা গুহা আছে অসাধারণ, একদম নিচের দিকে নেমে যেতে হয়। আমি ই করেছিলাম, যাই হোক। আর ওদের এই ট্রিপটা যে ভালো হয়নি তার জন্য দায়ী হচ্ছে বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, ধস নেমেছিল। আমি তো খবর রাখছি, আমার প্রচুর হোটেলের সাথে যোগাযোগ আছে। শঙ্কর শঙ্কর বলে একটা ছেলে আছে, ওই হোটেলে গিয়ে, ওটি হোটেলটার নাম মনে পড়ছে না, ওকে মাঝে মাঝে ফোন করেই আপডেট নিই কী পরিস্থিতি ওখানকার। তো ওখানে ধস নেমেছিল শুনেছিলাম ওরা যখন ওখানে ছিল, তো পরিস্থিতি ভালো ছিল না জন্য ট্রিপটা আর তিন দিনে দার্জিলিং ঘোরা হয় না, এর আগেও বলেছি। তো এই তো গেল সুতপার কথা। বলতে একদমই বাদলো না যে ও নিজের দিকে, মানে নিজের কি বলবো, ইম্পর্টেন্সটা দেখিয়ে দিল, নিজের ইম্পর্টেন্সটা দেখিয়ে দিল ওয়াইটিতে যে আমার ইম্পর্টেন্স কত, আমিও তোদের তীরটা ঘুরিয়ে নিয়ে আমাদের দিকে আমার দিকে ঘোরাতে পারি। শুধু তোরা বিয়ে করে আমাকে না বলে তীরটা লাখ লাখ ভিউজ কামাবি। তো এইটা হচ্ছে আমার মনে হয় আসল ঘটনার এর পেছনে রয়েছে, এর পেছনে রয়েছে ওই কুড়ি লক্ষ টাকা, ওই কুড়ি লক্ষ টাকার একটা কাহিনী যেটা উঠে আসছে। আর তোমাদের বলেই গেছি, এটাও ফ্যামিলিকে যদি বেরোয় বাড়ি থেকে, ফ্যামিলিকে বাঁচানোর জন্যই। আর যদি এটা অ্যাডজাস্ট হয়ে যায়, স্বামী যদি বলে এসব নাটক তোমার করতে হবে না, আমি তোমার পাশে আছি যেমন ছিলাম, এর আগেও তো তুমি কেস খেয়েছো, প্রচুর কেস খেয়েছো, তার তখনও যখন আমি তোমার পাশে ছিলাম, এখনও আমি তোমার এটাকে ওভারকাম করে নেবো, তাহলে তো আমরা দেখতেই পাবো যে স্বামী যেতে দিল না, আমি বাড়িতেই আছি। আর এটাই চাই, এটাই চাই। আর ঝই ঝগড়া অশান্তি কেউ বলতে পারবে? ওই না বলেছিল ঝই ঝগড়া হলে সেই সংসারে কোনো মজাই নেই, মনে করতে হবে এই সেই ওই। ঝই ঝগড়া কার ফ্যামিলিতে হয় না? একজনকে দেখাতে পারবে যে স্বামী স্ত্রী বা সংসারে ছেলে মেয়ে নিয়ে স্বামী নিয়ে কোনো অশান্তি হয় না? হ্যাঁ, কেউ বলতে পারবে না, কেউ বলতে পারবে না। আর সেটা ইস্যু হতে পারে না। বারো বছর বাদে সেটা এই ইউটিউবকে কেন্দ্র করে, ইউটিউবের পয়সায় চলবে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তার উপরে ডিপেন্ড করে সংসার ছেড়ে বেরিয়ে যেতে পারে না। যেখানে আমরা দেখেছি বাপের বাড়ির অবস্থাও খুব ভালো না, আহামরি কিছু না, এখনও একটা আনম্যারিড মেয়ে রয়েছে। অতএব এই ইউটিউবের ভরসায় একটা মেয়ে কখনো ফ্যামিলি স্বামীকে ছাড়তে পারে না, হতেই পারে না এটা। তো যাই হোক, আজকে সেই জন্য আবার এটাকে ঘোরানোর জন্য আজকে সেই পুরনো কাহিনী, পুরনো রিপোর্টস নিয়ে বসতে হলো, বোঝাতে হলো তার সেই তখনকার রিপোর্টস যেটা ও আগেই দেখাতে পারতো। তো এই তো গেল আমাদের সুতপার কথা। এবার বলি, ছোট্ট করে একটু বলবো প্রিয়া, প্রিয়া তোমাকে একটা কথাই বলবো, কল্পনা দুজনকেই বলবো, কতদিন কদিন আগে ঝড় তুলেছিলে না, দুই যায় যায় চুলোচুলি করেছিলে না ভিডিওর মধ্যে মাধ্যমে, কমে কমে পোস্টের মাধ্যমে, কমিউনিটি পোস্টের মাধ্যমে চুলোচুলি করেছিলে না, তখন বলেছিলাম না এইটা হচ্ছে সম্পর্ক, জল কাটলে দুভাগ হয় না। আজকে তোমার শ্বশুর শাশুড়ি অশান্তি হয়েছে জন্য মিতু তানিশের ঘরেও অশান্তি হয়েছে, কমেন্ট করছে কেন দেখতে যাচ্ছে না, কেন, কিছু ভিউয়ার্স আছে এদের খেয়ে দিয়ে কাজ নেই, আমাদের যেমন খেয়ে দিয়ে কাজ নেই, পরনিন্দা করতে বসি। হ্যাঁ, সেখানেও মিতু একটা আপডেট দিয়েছিল যে এটা ছেড়ে দাও না, আমার ননদের শ্বশুর শাশুড়ি ওদের বুঝতে দাও না। আজকে দেখেছো তোমরা প্রিয়ার ভিডিও, কল্পনার ভিডিও দেখেছি, কল্পনা দুদিন আগের একটা ভিডিও দিয়েছে, ওর স্বামী এসছে এবং সে তার মধ্যে কোনো খুশি নেই, কারণ ওর শ্বশুর শাশুড়ি অসুস্থ, সোজা চলে গেছে শ্বশুর শাশুড়িকে দেখতে প্রিয়ার বাড়িতে, দেওর আর জায়ের বাড়িতে। তারপরে ও আর ওই বাড়ির থেকে কোনো ভিডিও দেয়নি, কিন্তু প্রিয়ার ভিডিও তো এসছে, কারণ প্রিয়াকে তো ভিডিও করতেই হবে, ওর কল্পনাকে ভিডিও না করলেও চলবে। আমি এটা নিয়ে বিরাট একটা ভিডিও করতে পারতাম, কিন্তু দরকার নেই, এইটুকু শুধু বলে গেলাম, প্রিয়া কল্পনা দুজনকেই বলে গেলাম, কন্ট্রো মানে ভিউজের জন্য নিজেদের ফ্যামিলির মানে তোমাদের এই সমস্ত ভেতরের জিনিস বিক্রি করবে না, কারণ জল কাটলে দুভাগ হয় না, এর আগেও বলেছি। দিনের শেষে যেদিনকে প্রয়োজন হবে এই কল্পনা বা প্রিয়া দুজন দুজনের পাশে দাঁড়াবে, আমরা কেউ যাব না, আমরা কেউ যাব না, সেটা আজকে প্রমাণিত। বুঝতে পেরেছো? আজকে শ্বশুর শাশুড়ি অসুস্থ হয়ে গেছে, কল্পনা কি সুন্দর গিয়ে প্রিয়ার বাড়িতে পুরোটা সামলাচ্ছে, রান্নাঘর বৌদি আর দেওর সামলাচ্ছে, আর এই দিকটা প্রিয়া সামলাচ্ছে, আবার কখনো বাচ্চা সামলাচ্ছে বড় মা, আবার আমাদের বিবানের কোলেও দেখলাম ছোট্ট ভাইকে। এইটাই হচ্ছে নিয়ম সংসারের। সংসারে থাকলে মনোমালিন্য কম বেশি করা কর্তব্য আসেই, তাই বলে সেটাকে সোশ্যাল করতে নেই। দুজনকেই বলছি, মনে রাখবে এই কথাগুলো, ঠিক আছে? তাই বলে গেলাম, যেটা করবে যেটা বলবে একটু চিন্তা ভাবনা করে সোশ্যাল মিডিয়াতে বলবে, যাতে পরে গাল না খেতে হয়, ঠিক আছে? এইটুকু শুধু বলে গেলাম। চলো বন্ধুরা, এবার দেখব যে লোটা কম্বল নিয়ে আমাদের মন্দিরার বুনু বুনু দীপ ভাই, সোনাদীপ ভাই মন্দিরার কাছে এসে উঠেছে। এক বুনু এসছে, আর এক বুনু, আর জমে ক্ষীর। চলো টাটা।